পানি ওই যে ওই ওই পাশে চলে গেছে। বেশ কিছুদিন বলতে ভুল হবে, বহুদিন পর বৃষ্টি হচ্ছে কালকা থেকে, এই জন্য আকাশটা একটু সুন্দর লাগতেছে, আবহাওয়াটাও সুন্দর, গাছগুলো অনেক সুন্দর লাগতেছে, সবুজ প্রকৃতি। নিয়ে বলে নি নিয়ে বলে মাঠে পানি নাই, এদিকে কারেন্ট নেই, মাঠে পানিও নেওয়া যাচ্ছে না, আকাশের বৃষ্টিও ছিল না, কালকা থেকে বৃষ্টি একটু হচ্ছে। কালকে রাতে বৃষ্টি হয়েছে, মোটামুটি ভালো বৃষ্টি হয়েছে। আজকে সকাল থেকে আবহাওয়াটা অনেক সুন্দর, বাতাস করতেছে। এই ইমাম সাহেবের বাইকটা বাইরে দাঁড় করা আছে, সেই ইমাম সাহেবের ভাইরাল বাইক, মাথা নাই, মাথা নাই। বাতাস হচ্ছে, আবহাওয়া ঠান্ডা। এদিকের ভিউটা অনেক সুন্দর, এদিকে অনেক গাছ, তো একদম সবুজ প্রকৃতি। এই যে এই জায়গাটায় অবশ্য সবসময় ঠান্ডা বাতাসই থাকে, গরমের সময় একটু হালকা বাতাস হয়। এই যে প্রচুর বাতাস, বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে। ওই যে মুস্তাকিন আসতেছে, মুস্তাকিন চলে আসতেছে। এখন বাজে প্রায় আড়াইটার মতো। খাওয়া দাওয়া করে দেখিচ্ছি বৃষ্টি, এখন একটু বৃষ্টি থামে গেছে। আ হয় হ্যাঁ আচ্ছা, ভাত খাওয়া যাবেন ভাই? আচ্ছা যাও, খাওয়া দাওয়া করে আসো, তাড়াতাড়ি আসো। এই যে রাস্তার, আমাদের রাস্তার ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউটা, এত সুন্দর ভিউ লাগতেছে। এই এখান থেকে ভিউটা দেখেন, হো হো, অনেক সুন্দর ভিউ। আকাশটা অনেক সুন্দর। কয়দিন থেকে যে পরিমাণে গরম, কালকা থেকে মানুষজন একটু শান্তি পেয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই একটু আমার আইডির ভিডিওগুলো একটু দেখবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।